তো তোমার আলটিমেটলি কোথা থেকে ফুলটা এসেছে সেটার চেয়ে আমাদের বড় প্রশ্নটা হয় হচ্ছে আমার ফাইনাল আউটপুট হিসাবে এই ফুলটা কি আউটপুট আমাদের কাছে দিচ্ছে। তো তুমি চূড়ান্তভাবে তুমি ভবিষ্যতে কি হিসেবে গড়ে উঠলে সেটাই হচ্ছে আমাদের কাছে মূল প্রশ্ন হবে। তো তোমার মধ্যে যে স্বপ্ন তুমি এতদিন ধরে লালন করেছো সেটা যদি তুমি পরিচর্যা করে চূড়ান্ত আকারে তুমি যদি গড়ে উঠতে পারো, তুমি যদি সমাজের বুকে তৈরি হতে পারো, তুমি যদি পৃথিবীকে তোমার পক্ষ থেকে দেওয়ার মতো অবস্থায় তুমি আসতে পারো, তাহলে সেটা দিয়েই তোমার পরিচয় হবে। তুমি কোন ইউনিভার্সিটিতে পড়েছো, তুমি কোন কলেজ থেকে এসেছো, কোন গ্রাম থেকে এসেছো, সেটা তোমার আসল পরিচয় হবে না। আমাদের যেই পটেনশিয়ালিটি আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, আমাদের মধ্যে যেই মেধা আল্লাহ তাআলা দিয়েছেন, যেই সম্ভাবনা আমাদেরকে দিয়েছেন, সেটা আমাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত এবং সেটা আমাদের জন্য নিঃসন্দেহে আমানত। এই নিয়ামতের ব্যাপারে, এই আমানতের ব্যাপারে অবশ্যই আমাদেরকে আল্লাহ তাআলার কাছে জবাবদিহিতা করতে হবে। আমাদের মনের মধ্যে কি এই প্রশ্ন হয় না যে কাউকে আল্লাহ তাআলা একটু বেশি মেধা দিয়েছেন, কাউকে একটু কম দিয়েছেন, কাউকে কোনো একটা দিকে একটু বেশি যোগ্যতা দিয়েছেন, আর একদিকে আরেকজনকে কম যোগ্যতা দিয়েছেন, এই যে একটু কম বেশির যে খেলা, এটা কেন? এটা নিঃসন্দেহে আল্লাহ তাআলার বিশেষ একটা নিদর্শনের অংশ। তো এটার ব্যাপারে আমাদেরকে এটা দিয়েই আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করতে চান। আমরা যদি আমাদের মধ্যে যে পটেনশিয়ালিটি আছে সেগুলা যদি আমরা ঠিক মতো করে পরিচর্যা করতে পারি, সেগুলোর ব্যাপারে জবাবদিহিতা করতে হবে সেই অনুভূতি যদি আমরা লালন করতে পারি, তাহলে আমাদের পক্ষে অনেক বড় কিছু করা সম্ভব। আমরা জানি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করলেন সেই সময়টাতে আরবের ওই সমাজটাকে বলা হতো আইয়ামে জাহিলিয়াত, অন্ধকারাচ্ছন্ন সমাজ। কেমন অন্ধকারাচ্ছন্ন সমাজ? যেই সমাজের মধ্যে কন্যা শিশুরা জন্মগ্রহণ করলে তার পিতা সিদ্ধান্ত নিত এই বাচ্চাটাকে বাঁচিয়ে রাখা হবে নাকি তাকে জীবন্ত অবস্থায় মাটির মধ্যে পুঁতে হত্যা করে ফেলা হবে। যেই সমাজের মধ্যে মানুষের কোনো নিরাপত্তা ছিল না, যেই সমাজের মধ্যে মানুষে মানুষে মারামারি, হানাহানি, কাটাকাটি চলতো, কেন মারামারি করছে সেটা তারা জানতো না। জানতো যে এই বংশ এই বংশের শত্রু, সে হিসাবে আমরা মারামারি করব। এরকম একটি সমাজ থেকে মাত্র তেইশটি বছরের ব্যবধানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার পরে তেইশটি বছরের ব্যবধানে এমন পরিবর্তন সাধিত হয়ে গেল যে ওই সমাজটাকে অন্ধকারাচ্ছন্ন সমাজ নয়, বরং আলোকতম সমাজ, আলোকিততম সমাজে রূপান্তরিত করা সম্ভব হলো, রাশেদার সমাজ হিসাবে পরিগণিত করা সম্ভব হলো। তাহলে এই যে বিরাট পরিবর্তন করার সম্ভব হলো।